নারী জাতি কমলতি কিবা মন্ত্র জানে, প্রেমের রশি গলায় দিয়ে আস্তে আস্তে টানে। শহরে বাজার দেখো নারীদের ঢল, পর্দাবিহীন চলে তারা করে ঝলমল। নারীরা নিজেকে আশিক বানায়, দেশটা আজ ধ্বংস নারী রূপে পর্দা। আমি একটা কথা প্রায় জায়গায় বলি বাপ, আপনাদের বেলডাঙ্গা স্কুল আছে না? হাই স্কুল আছে না? এই কথা বলেন না কেন? আছে না? আমাদের যুবকের যুবতীদের কথা আমি প্রায় জায়গাতে বলি, আজকে বলবো লাস্টের দিকে, প্রথমে বলি কিন্তু আজকে লাস্টে আমি আপনাদেরকে শোনাবো। ও মুসলমান, তাই আসুন, কে আছে আল্লাহর বান্দার একজন দরদি, মাত্র 50,000। হ্যাঁ গো, আর একটা 50,000 টাকা দাতা ইনশাল্লাহ হবে না? 7 নম্বর ইনশাল্লাহ। কে আছে দেখি? 50,000। আর একজন লুবো বাপ, 7 নম্বর হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহর বান্দা, আমি আপনাদেরকে বলবো জাহান্নামের 7টা দরজা বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। এমন কোন ভাগ তুমি দানের বদলে এরকম ছেলে যদি আর গো হইতো, বাপের কথা গো ছেলের মনে পড়ে যেত, কিবা ধুমা করি তাহার বাপের কারণ, বাপকে কবরে দিও সুখের জীবন। আরো দোয়া করি আমি করি শত শত, আল্লাহ তাকে বানিয়ে দিও হযরত আলীর মতো। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, তোমার একজন বান্দা তার বাপ কবরে চলে গেছে, আল্লাহ জমি গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ দিয়ে চলে গেছে। আজকে মা বাপ কবরে শুয়ে শুয়ে তাকিয়ে বলছে, আল্লাহ এমন কোন দরদের বেটা না, এমন কোন দরদের সন্তান না, আজকে কবরে আজ উঠে তোমার হয়ে যাবে। তাই বাপের নামে 30,000 টাকা নগদ দিয়েছে। আল্লাহ তুমি তার বাপকে কবরে তুমি যা দিলে ভালো হয় তাই দিও গো মাওলা। আজ একটা ঘটনা আপনাদের বলি। মৃত্যু যে কখন কোন টাইমে কার এসে যায় তার ঘটনা শোনেন। সন্তানরা বাইরে কাজ করে, কেরালা, বোম্বে, দিল্লি, গুজরাট করে না গো? এই করে না কথা না বলুন? সৌদি কুয়াতে চলে যায়, 8 বছর 10 বছর পরে কিন্তু বাড়ি ফিরে।
ফেরার পরে বেলডাঙ্গায় এসে নেমে গেল। মাকে কল দিয়ে বলে, মা, বলে কি হলো রে বেটা? বলে মা আমি বাড়ি এসেছি, আজকে বেলডাঙ্গায় নেমে গেলাম, শপিং মলে ঢুকেছি, মা তুমি কি বাজার নেবা বলো? মা বলে কলিজার সন্তান, ওরে আমার দরদি, আজকে 10 বছর তোর সঙ্গে আমার কোনোদিন দেখা হয় না, আমি তোর জন্য আমার বুকটা খালি হয়ে আছে রে বেটা, আয় রে বেটা, আমি কোনো জিনিস তোর নিব না রে বেটা। বেটা বলে মা আজকে 10 বছর পরে বাড়ি যাবো, তোমার কাছে কিছু নিয়ে যাব না তা নাকি হয়? বেটা ওকে মা বলে, ও বেটা আয় আয়, কোনো জিনিস আনতে হবে না রে বেটা, আমার কাছে তুই আয়, আমি তোকে দেখি আমার বুকটা ঠান্ডা করব। জননী কে বললো, মা গো আমি বাজার করে 3টে থেকে 3:30-এর মধ্যে বাড়ি ঢুকে যাব, কিন্তু 4টে বেজে গেল সন্তান এলো না, 5টা বেজে গেল সন্তান এলো না। স্বামীকে ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী গো, আমার কলিজার সন্তানটাকে একবার কলটা করে দেখুন তো, আমি যে তার মা, আমি আর থাকতে পারি নাই। 3টের সময় আসার কথা, কিন্তু 5টা বেজে গেল, কিন্তু এলো না। কিছুক্ষণ পরে সব বাপ কল করে দেখে ফোন ঢোকে না। কিছুক্ষণ পরে ফোন যখন কিড়িং কিড়িং করে বেজে গেল, কে ধরে বলছে? কে বলে চাচা আমি। বলে তুমি কে? বলে আমি আপনার বন্ধুর ছেলে। বলে চাচা বেলডাঙ্গা বড়র মাটিতে রাস্তার উপর অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এই কিছুক্ষণ আগে হয়ে গেছে, লরির চাকার তলে চলে গেল। ও চাচা আপনার সন্তানকে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স ভাড়া করে আনুন। মা বাপের সমস্ত আশা ভরসা শেষ হয়ে গেল, নিজের কলিজার সন্তান নিজের বাড়িখানা দেখতে পেল না, মা বাপের চেহারা খান দেখতে পেল না। ও মুসলমান গো, মৃত্যু এমন একটা সম্পদ, মৃত্যু এমন একটা জিনিস। তাই আমি বলবো দরদি মুসলমান, আল্লাহওয়ালা, আমি আপনাদের কাছ থেকে একেবারে কমিয়ে দিলাম, মাত্র কুড়ি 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 হাজার কোটি টাকার দাতা। এই মজলিসের ভিতরে 10 জন দরদিকে বলবো 20,000 কোটি টাকা বাপ, বেশি লয় বাপজি, 50 লয়, 1 লয়, 30 লয়, মাত্র 20,000। ইনশাল্লাহ একটু আগে আসুন, দেরি করবো না বাপ। 20,000 20,000 20,000 করে টাকা ইনশাল্লাহ। বেলডাঙ্গার মাটিতে 20,000 টাকা বাপ, এমন কোনো বেশি নয় বাপ, এমন কোনো দাম নয় সোনা, তাই মাত্র 20,000 করে টাকা ইনশাল্লাহ হবে না?
কি গো নাই এমন কোন নবীর প্রেমিক ইনশাল্লাহ, এমন কোনো ব্যবসায়িক নাই, এমন কোনো দিনের প্রেমিক নাই, আল্লাহওয়ালা নাই? আসুন দেখে ইনশাল্লাহ মাত্র 20,000 করে টাকা ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে দেখতে চাই বাপ, সর্বপ্রথম এমন কোনো ভাগ্যবান নাই, এমন কোনো নবীর প্রেমিক নাই, এমন কোনো দিনের প্রেমিক নাই, এমন কোনো ইসলামের প্রেমিক, মাত্র 20,000। আমার বাপজি, আমার ভাই, মা আমার বোন, সোনা আমার দরদি, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা, জি আমি আপনাদের কাছে বেশি সময় নিব না বাপ, তাড়াতাড়ি করে বলি ইনশাল্লাহ 20,000 টাকা একটা হবে না গো? এ বাবা, একজন দরদি 20,000 টাকার দাতা এই মজলিসের ভিতরে নাই ইনশাল্লাহ বলুন। আল্লাহর বান্দা মাত্র 20, আহা হা, আল্লাহ দিয়ে দেবে, আল্লাহ রাস্তায় যত দেব বাড়িয়ে দেবেন কে? আল্লাহর কোরআন বলেছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি আপনাদেরকে বলি, ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, সম্পদ কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ, আমি চাইছি 20 আর দিচ্ছে 25। মিল্টন, এই মিল্টন কে গো? কইছে? এই মিল্টন কোনটা হাত তোলো, কে মিল্টন? এখানে নাই নাকি? আছে মিল্টন। আল্লাহ রফিজারা বান্দা মিল্টন ছিল 25,000 টাকা দেখো মিল্টন দানিল। আরো দু করি আমি মিল্টনের কারণ, আল্লাহ দিও মিল্টনকে গো সুখের জীবন। নতুন পাড়া হালকা ছেতিয়ানি, ওই ওই নাকি? হ্যাঁ, সোহান আল্লাহ, 21,130 টাকা নাকি গো? হ্যাঁ, 21,130 টাকা নগদ এসেছে। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ এলাকাবাসীকে তুমি কবুল করো। আল্লাহুম্মা আমিন। মানজারুল শেখ 20,000 টাকা।
আল্লাহ রফিজারা বান্দা মঞ্জারুল গো ছিল, এ 20,000 টাকা মঞ্জারুল গো দিয়ে গেল। আরো দু করি আমি মঞ্জারুলের জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আমি সময় নষ্ট করব না বা, আমি তাড়াতাড়ি করে আপনাদেরকে বলবো বাবজি, মাত্র 10,000 10,000 10,000 10,000 10,000 করে ইনশাল্লাহ আমি আপনাদের কাছে মাত্র 10,000 করে টাকা। আসুন তাড়াতাড়ি করে বলি বাবজি, 10,000 10,000 ইনশাল্লাহ, দেরি করব না, মাত্র 10টা করে হাজার টাকা। তারপরে আমার পরে প্রধান বক্তা ইয়াসিন সাহেব মনে হয় হবে যত সম্ভব আমার নাকি, তাই না? আব্বা বক্তা আছে এখনো? বক্তা আছে কটা গো? হ্যাঁ, আল্লাহ আকবার। হ্যাঁ মাশাআল্লাহ, আমার পরে ইয়াসিন সাহেবকে দিয়ে দিলে মনে হয় ভালো হয়, ও কিছু কালিসর করে দিবে। হ্যাঁ আমি বলছি ওকে দেন, আমার পরে ইয়াসিন সাহেবকে দেন, ও কালিসর করবে, বুঝতে পারলেন না? ওখানে করে দিবে নাকি মসজিদের লাগে, যেন মসজিদের লাগে দুটি হয়। হ্যাঁ কি বলছেন আপনারা? ইনশাল্লাহ। তাই আমি বলি 10টা করে হাজার টাকা বাপ, আসুন দেরি করবো না ইনশাল্লাহ। মাত্র আজকে বেলডাঙ্গা মার্কাজে এই মসজিদের বাবজি ভাই দরদি ইনশাল্লাহ এলাকার মুসলমানদের কাছ থেকে আমি 10টা করে হাজার টাকা দেখতে চাই ইনশাল্লাহ। আগে আসুন, কারা কারা আছেন, কে আছে, কোন তরুণ নওজোয়ান যুবক আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা, মাত্র 10,000। হ্যাঁ আরে মার্কাজ মসজিদের কমিটি হবা, মসজিদের মার্কাজ মসজিদের সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার করে নাম কুড়ুবা, আর মসজিদে দেওয়ার বেলা তা হাত উঠছে না। হ্যাঁ কে কমিটি হইতে বলেছে? কে কমিটি হইতে বলেছে? হ্যাঁ কমিটি হইলে হবে? মসজিদের লেগে আগে সর্বপ্রথম কমিটিকে হাত লিখতে হবে, বললে হবে না। কমিটির লোক বলছে মৌলবিকার জীবনে কোনদিন আনিনি, হ্যাঁ খবরদার আনবিনি, আমাদের দুর্নাম করে ছেড়ে দিল। এ বাবা না, দুর্নাম লয় বাবা। এখন অধিকাংশ মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা? অধিকাংশ বাবা সব লয়, অধিকাংশ মসজিদের দরজা চিনে না তারা। কথা কয় না কেন? হ্যাঁ সপ্তাহে একদিন নমাজ পড়তে যাই মুরলি করার জন্যে। মুরলি বুঝেন? হ্যাঁ মুরলি করে টাকা গালাকে গনিয়ে নিয়ে গুটিয়ে নিয়ে চলে গেল, বলছে বাপের টাকা আছে। এরকম সেক্রেটারি সভাপতি। এদিকে বেলডাঙ্গার কথা বলছি নি, আমাদের এলাকার কথা বলছি। মসজিদের টাকা দিয়ে আবার লটারি কাটে মাল।
হ্যাঁ, লটারি কেটে বাবজি টেয়ারে গুঞ্জেছে, টেয়ারে টেয়ার বুঝেন না, লুঙ্গি টেয়ার, লুঙ্গি টেয়ারে কেটে বাবা শুক্রবারে জুম্মার নমাজ পড়তে গেছে আঁকাবিক করি উঠতে গিয়ে লুঙ্গি খুলে পড়ে গেছে, লটারিও পড়ে গেছে। ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে, বলে ইজ্জত চলে যায় যা, কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না। কি বুঝলেন? এরকম সেক্রেটারি সভাপতি আছে না নাই? আমাদের এলাকাতে এমনও সেক্রেটারি আছে, মসজিদের টাকা দিয়ে পাট কিনে, পাট কিনে লাভ করে ওই টাকা নিজে খায়, লাভের টাকার ওই আর আসল টাকা ঘুরিয়ে দেয়। বুঝলে হবে না। হ্যাঁ? আল্লাহ, যোগ্য বাপের যোগ্য ছেলে কথাই বসেছিল, বাপের নামেতে নগদ 10,000 দিল, আরো 2 কোটি টাকার বাপের কারণ আল্লাহ দিও তোর বাপকে গো সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরম বানা, ক্ষমা করে দিও তোর বাপের জীবনের গোনা। এরকম ছেলে যদি আরো গো হইত, বাপের কথা গো ছেলের মনে হয়ে যেত। আর আজকাল বাবজি আমাদের দেশে জালসা হয়েছে, জালসা তো যেমন তেমন বাবজি মেলার জোর বেশি। কি কথা কন? আজকে বেলডাঙ্গা এত বড় নাম করা বাজার আছে না নাই? তারপরে বাজার বসেছে। হ্যাঁ, এরা জালসা না মেলা? আজকাল মেলা মানেই জালসা মানেই মেলা, আর মেলা মানেই যুবক আর যুবতীদের খেলা। ধরা পড়লে ধনঞ্জয়, না পড়লে এনজয়। বন্ধুকে ফোন করে বলছে, হ্যাঁ বে শালা মালটা চলে গেল রে, তাড়াতাড়ি আইবে, হারাম খোর, তোর বাড়িতে বোন নাই, তোর বাড়িতে মা নাই, পরের বিটি যদি মাল হয় তাহলে তোর মাও তো মাল হবে না। কি বলছেন আপনারা বলেন? কথা কয় না। তাই তো আমি বলি, এই বেলডাঙ্গা হাই স্কুলে ছেলে মেয়েদেরকে পড়ায়, পড়ায় না তো? হঠাৎ করে কলেজের প্রফেসর হেড স্কুলে যে এই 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 স্কুলে হেডমাস্টার কে গো? তো বলছে আমি। কে তুমি? বলে আমি। আচ্ছা, তো আপনার ছেলে মেয়েরা পড়ে? বলে হ্যাঁ, খুব ভালো পড়ে। তো আমি আগামী বুধবারের দিন পরীক্ষা নেবো। বলে তাই নিয়েন। হেডমাস্টার বলে, এই ছেলেরা, এই মেয়েরা, এই তোমরা একটু ভালো করে পড়াশোনা করে বেটা, ঠিক আছে। আরও স্কুলের ভিতরে সব থেকে গভেট মার্কা পড়াশোনা করে না, কি নাম? কালু। বলে কালু, এই খবরদার তুই স্কুলে সম্বুধ বেড়ার দিন আসবি নি। ঠিক আছে, যাবো না। কিন্তু পাগলকে যদি বলে নৌকা লড়াইসনি, ও শুনবে? ও জীবনেও শুনবে না। ও মাল করিয়ে দিকে সবারের আগে স্কুলে চলে গেছে। যে দেখছি এরকম টেবিল তালা মারা, কি করে ঢুকবে? তো পাঁচির টুপকে ঢুকেছে বাপ, ঠিক এরকম টেবিলের তলা সাত পাঠ এসে পড়েছে। হেডমাস্টার এলো, ছেলে মেয়ে এলো, কলেজের প্রফেসর এলো। এসে হেডমাস্টার কলেজের প্রফেসর স্কুলে ঢুকে বলছে, এই ছেলেরা, এই মেয়েরা, তোমরা ভালো করে পড়াশোনা করেছো বাবা? বলে হ্যাঁ, ভালো করে পড়েছি। তো বলো তো বাপ, একই জিনিস বিভিন্ন নামে ডাকে, সেই জিনিসটার নাম কি?
হেডমাস্টার বলছে, আল্লাহ, আমি তো নিজেই জানি না, তো আমার ছেলে মেয়ে কি করে বলবে? হ্যাঁ, কেউ যখন পারলো না তো কলেজের প্রফেসর বলছে, হ্যাঁ বাবা, কেউ পারবে না মানে কেউ নাই শোনা, ও মধু একটু বলো মানে কেউ পারলো না। তো বেঞ্চের তল থেকে হাত বের করে বলছে, আমি পারবো স্যার। কি নাম? কালো। বলে, এই ছেলে, তুই পারবি তো টেবিলের তলা শুয়ে কেন? উঠ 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 উঠ। ও টেবিল পেবিল চিড়ি উঠেছে বা। ওঠার পরে হেডমাস্টার বলছে, আল্লাহ, আমার এত সুন্দর সুন্দর ছেলে মেয়ে তাই পারলো না, আমি নিজে জানিনি, আর ও বেটা পড়াশোনা করে না, মারামারি হানাহানি করার, ও বেটাকে স্কুলে ঢুকতে মানা করনু, ঢুকলো কোন দিক দিয়ে? হ্যাঁ, বলে এই পারবি? বলে হ্যাঁ, খুব সহজ। কলেজের প্রফেসর চুমকিটে বলছে, সহজ? বলে হ্যাঁ। তাহলে বল। বলে সেটা হলো মাথার চুল। কি মাথার চুল? হেড কলেজের প্রফেসর বলছে, সর্বনাশ, আমি জানি নদী, আর এই বেটা বলছে চুল। এর মানে কি গো, নদীকে বিভিন্ন নামে রাখে না? কেউ বলে ভাগীরথী, কেউ বলে যমুনা, কেউ বলে গঙ্গা, কেউ বলে সমুদ্র, কেউ বলে সাগর, কেউ বলে পুকুর, কেউ বলে পুষ্করণী, কেউ বলে পুকুর, বলে কিনা বলে না? বিভিন্ন নামে ডাকে। ই বেটা বলছে চুল, তার মানে আর কি? বলে আর একটু নিচে নামলে চোখের ভরু। কি এটাকে কি বলেন আপনারা? হ্যাঁ, আর একটু নিচে নামলে মুছ, আর কি বলে আর একটু নিচে নামলে দাড়ি, বলে আর বলে আর একটু নিচে নামলে বুকের চেয়ারি। হেডমাস্টার জোড় হাত করে বলে, বেটা কালু রে, যা নেমেছিস আর খবরদার নামবি নিবা, এখনো সমাজে চলবে। তো আমাদের দেশের যুবক আর যুবতীরা এত নিচু পর্যায়ে নেমে গেছে বাবা, কোনটা বলি আর কোনটা নাকি ভাষা নাই। কবি বলে, তানহাবা দাগে দাগে সুদ অম্বা গোজা গোজা নেহাং, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো খুঁজে পেছি নিবা। মনে যদি পছন্দ ধরে খুঁজে কিরে পাওয়া যায়, আর মলম দিবা কোন জায়গায়। মনে যদি পছন্দ হয়ে যায় তাহলে খুঁজে পাওয়া যাবে বাবা। তাই দেখেন একজন 10,000 টাকা নগদ দিয়েছে। আমি আপনাদের কাছে বলবো, বাপ কে আছো দরদি বেলডাঙ্গার মুসলমান ও যুবক তরুণের দলেরা, হাজার হাজার টাকা চলে যায়। আসুন আপনারা 10,000, 5,000, 2,000, 1,000 করে টাকা যার কাছে যা আছে। আমি এই কমিটির লোককে বলবো, এই কমিটির লোক কই গা? কারা কমিটির লোক? হ্যাঁ, এই যান, যান ভিতরে যান, আপনার ভিতরে যান, যে যা দেবে লিখেন, যান। 1,000, 2,000, 5,000, 10,000 যে যাবে ভিতরে ঢুকেন, 500 করে নগদ হলেও দিবে। আমি হাতে দেখতে চাই, এই বেলডাঙ্গার মানুষ, এই ইয়াসিন সাহেব এখনই আসছে, এক্ষুনি আসছে, ওর বায়ান হবে। আপনার তার আগে আমার হাতে 500, 200, 1000 যা দেবে দেন। এ দেখেন, আপনার জন্য লাইন করে আপনাকে দিয়ে দেবো, যা টাকা পাবেন অর্ধেক দিয়েন, নাহলে আপনাকে লাস্টে দিয়েছিল। আসছে দেখো হ্যাঁ কি বলবো আর, আল্লাহ আকবার। এই তো তহিদুর রহমান, বলি আল্লাহ রবে যারা বান্দা তহিদুর রহমান ছিল, 10,000 টাকা দেখো দেখো গোদা নিল। আরো দোয়া করি আমি করি গরব না, আল্লাহ তুমি যেন তারে কখনো ভুলো না। মাশাআল্লাহ। আসেন তাড়াতাড়ি আসেন, এবার ওই গাদলা ফেলতে হবে। আমরা মোটা মানুষ তো তার লেগে এটা দরকার, আর পাতলা মানুষের জন্য এটা দরকার, হ্যাঁ নাকি? আল্লাহ আকবার। টেনশন নাই, দেন যার কাছে যা আছে দেন, আমার হাতে দেন। 500, 1000, 2000, 1000।
জি হুজুর, আমার বাড়ি কাজী শাহ মণ্ডল পাড়া। হ্যাঁ, আমার স্ত্রী খুবই অসুস্থ, বেঙ্গল থেকে ইচ্ছা মতো সুস্থ হয়নি, তা খাস করে একটু যেন দোয়া করে দেন।
আল্লাহ, এ দেখেন আল্লাহর বান্দা, ওনার বিবি বড় অসুস্থ, আল্লাহর ঘরের জন্য 500 টাকা 1000 টাকা তিনি নগদ দিয়েছে। আল্লাহ ওনার বিবিকে তুমি সুস্থ করে দিও। আল্লাহ যা দিলে ভালো হয় আল্লাহ তুমি তাই দিও। আল্লাহ তুমি তোমার বান্দাকে বান্দিকে আল্লাহ অসুস্থ করেও তুমি পরীক্ষা করো। মাশাআল্লাহ। কত?
5000 আমার মায়ের জন্য দোয়া করে দেবেন।
আল্লাহ আমিন। এই দেখেন আল্লাহর বান্দা, কি নাম?
বাকির হোসেন।
বাকির হোসেন 5000 টাকা নগদ দিয়েছে। আল্লাহ আমিন। যোগ্য মায়ের যোগ্য ছেলে বাকির হোসেন ছিল, এ 5000 টাকা নগদ মায়ের নামে দিল। আহারে দরদের ছেলে ছিল এখানেতে, 5000 দিল নগদ মসজিদ বানাতে। আল্লাহ আমিন। আসুন তাড়াতাড়ি করে আসুন। এ দেখেন ভাই চলে এসেছে, আপনাদের প্রধান বক্তা চলে এসেছে। ইনশাল্লাহ ওনার মূল্যবান বায়ান আপনারা শুনবো। তাই আপনাদের কাছে যার কাছে যা আছে 100, 200, 500, 1000, 2000, 5000, 10,000, যার কাছে যা আছে একটু ঝরঝর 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 ঝর করে আগিয়ে আসুন দেখেন ইনশাল্লাহ, মোটেও দেরি করবেন না। এলেন টাকাটা এলেন জি, যার কাছে যা আছে আসুন, জলদি জলদি আসুন। এই কমিটির লোক যায়নি? দাও ভাই, কত? মাশাল্লাহ। যোগ্য বাপের যোগ্য ছেলে এখানেতে ছিল, 5000 টাকা দেখো বাপের নামে দিল। আহারে দরদের ছেলে ছিল এখানেতে, 500 টাকা 5000 নগদ দিল মসজিদ বানাতে।
বেনামে 2000 টাকা।
এই দেখেন বেনামেতে দেখো মৌলানা মুলা বলিয়া 2000 দিল নগদ মসজিদ ভাবিয়া। আর একজন বান্দা তোমার এখানে হাজির, 200 টাকা দিল দেখো মসজিদ খাতির। আরো দোয়া করি আমি করি গরব আর ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। আল্লাহ তাড়াতাড়ি আসুন, আমি আর আপনাদের কাছে বায়ান করবো না বাবা, 2-1 মিনিট মাত্র, 2 থেকে 3 মিনিট। হ্যাঁ দেন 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 হাজি সাহেব দেন। আহা, এই দেখেন হাজি সাহেব আবার দিছে, সুবহানাল্লাহ, একবার 50,000 টাকা দিয়েছে। এবার আল্লাহ আকবার, হাজিয়ানের জন্য মনে হয় দিবে মনে হয়।
হাজি বেবি হয়নি, দোয়া করে দেন তাড়াতাড়ি মক্কা
হাজি হয়নি? একই ধরনের কথা গো।
হয়নি এখনো।
মুজাফর শাহিনা বিবি 100 টাকা, ফেরোজা বেগম 100 টাকা,
ফেরোজা বেগম 100 টাকা, খাদিজা বেগম 100 টাকা, খালিদা সেলিনা 100 টাকা,
হ্যাঁ খালিদার নামে 100 টাকা, সেলিনা 100 টাকা,
আয়েশা 100 টাকা, ফেরদৌস বেগম 100 টাকা, সোহানা বেগম 100 টাকা, আফসানা বেগম।
আয়েশা 100 টাকা, ফেরদৌস বেগম 100 টাকা, সোহানা 100 টাকা, হাসনাব বেগম 100 টাকা। হ্যাঁ গো, এই এতগুলো টাকা সব 100 100 করে 500 করে বলতে পারেনি? তাহলে তো 5,000 টাকা হইতো।
বে নামে 1500,
এই তো বেনামে 1,500 টাকা, আল্লাহুম্মা আমিন।
আরো একটা 1000 বে।
এই দেখেন আর একটা বেনামিতে 1000 টাকা, মাশাআল্লাহ। এই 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 যে কই মা বোনেরা তো কই টাকা দিল না, না আধা হয়েছে মা বোনদের কাছে হয়ে গেছে। এই এই খাপা গোটা জড়িয়ে দিলে হবে, ওদিকে ওদিকে যাও, ওদিকে রাখো। হ্যাঁ মাশাআল্লাহ, দেন ভাই দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। এই খাপা টানো, এইটা টানো, এইটা টানো, লোকে দেখতে পাচ্ছে না, এখনই লাগবে মারতে শুরু করে দেবে।
ওইটা সাইডে সাইডে সাইডে
এটা বেলডাঙ্গা সরাও, না হলে দুমড়ে ফেরিয়ে দেবে। হ্যাঁ ওদিকে একটু গুছিয়ে দাও, গুছিয়ে দাও, আস্তে আস্তে দাও। হ্যাঁ মাশাল্লাহ ভাই, আপনারা তাড়াতাড়ি করুন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলের, এই দেখেন বেনামেতে 1000 টাকা, আল্লাহ আমিন। আল্লাহ তুমি কবুল কর, আল্লাহ আমিন। এ দেখেন সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার এখনো যায়নি, আপনার দায়িত্ব থাকলো নেওয়ার।
চান না, চান এখনই না, আপনি 5 মিনিট নেন, আরো 5 মিনিট নেন, চান আপনার।
হ্যাঁ না আপনি যাবেন গো, আমি আপনার লেগে থুইছি, আর যাবো। আল্লাহ এই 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 কই গো, দেন আরো দেন। ইয়াসিন সাহেব বলেছে আরো 5 মিনিট চান আপনি। হ্যাঁ আমি তাহলে আবার আরো 5 মিনিট চাইলি বাবা, দেন তাড়াতাড়ি দেন। হ্যাঁ তাহলে আপনি মনে করেন না 5 মিনিট কম বলবো আপনি?
কে আমি তো কম বলার লেগে ওইটা করছি
হ্যাঁ 5 মিনিট ধরিয়ে বলবেন। ও মাল কম বলার লেগে বলছে আমাকে দিয়ে 5 মিনিট চাইলিয়ে নিবে। না না ও সহজ নয়, গোটাই বলতে হবে।
না, মসজিদের আধার পায়
হ্যাঁ আসেন ভাই তাড়াতাড়ি করে। এই ওই কমিটির লোক কয়, আর আগে মসজিদের সেক্রেটারি সভাপতি আপনারা কিছু দিবেন না? হ্যাঁ কখন দিবেন? দিবেন মানে আমার হাতে দিতে হবে, ও নিবে না। হ্যাঁ
না, আমি লাস্টে চুচকো চাচকা লুবো। আপনি
চুচকে চাচকা নেবে। আল্লাহ দেন, দেন টাকা দেন। আর মা বোনেরা কই? হ্যাঁ ইনশাল্লাহ।
মসজিদের সেক্রেটারিকে ডাকেন।
ওই যে সভাপতি সেক্রেটারি কে গো? আইজুল হয় নাকি? হ্যাঁ সুবহানাল্লাহ, সেক্রেটারি আমার সামনে আসবে না। আমি চিনি আপনাকে। ও এই যে আইজুল ভাই, আমি জানি আমার মিটেও, ও আমি চিনি। হ্যাঁ বললে হবে। আল্লাহ একবার আসুন, তাড়াতাড়ি করলেন ভাই। আল্লাহ আমিন। যা হোক, আমি আর আপনাদের কাছে লম্বা চড়া করবো না বাবা। এই তো সোহেল রানা 5000। আল্লাহ রফিজারা বান্দা সোহেল রানা ছিল, 5000 টাকা সোহেল রানা গদা নিল। কিন্তু একটা কথা আমি বলেছিলাম বাপ,
আমার বাপ মায়ের নামে আমি 1000 টাকা দান করছি।
এই দেখেন আপনাদের মসজিদের মসজিদের সেই ইমাম সাহেব, উনি বলছে মা বাবার নামে 1000 টাকা দিব।
দোয়া করেন, বাপ মা মারা গেছে।
আল্লাহ আমিন। আল্লাহ রফিজারা বান্দা এখানেতে ছিল, 1000 টাকা মা বাপের নামে লিখিল। এই আরো তো করি তোর মা বাপের কারণ। এই আমার মোবাইলটা কই দাও। আল্লাহ আমিন। তাড়াতাড়ি করে বলি ভাই, আমার দরদি মুসলমান, আল্লাহওয়ালা, দিনদার, ইমানদার, কলমাওয়ালা, আপনারা যে যা পারবেন 500, 1000, 2000 করে তাড়াতাড়ি করে ঝটঝট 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 করে দিয়ে দেন ইনশাল্লাহ। আহা, এই যেন ভাইজান 10,000 টাকা এই লিখেন, মোহাম্মদ সেলিম। আল্লাহ রফিয়ারা বান্দা সেলিম ভাই গো ছিল, এ 10,000 টাকা মা বাপের জন্য দানিল। এই আরো তোমা করে আমি করি গো মিনতি, দিও আল্লাহ দিও, তুমি দিও গো উন্নতি। আল্লাহ আমিন। এ ভাই, আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের।